একজন মুসলিম ভাই যখন একজন ইহুদিকে জিজ্ঞেস করে, তুমি কি একজন জায়নিস্ট? ইহুদি লোকটি বলে, অবশ্যই না। তাহলে তুমি কি একজন ইহুদি? ইহুদি লোকটি বলে, হ্যাঁ, আমি একজন ইহুদি। তাহলে কি একজন মানুষ একই সাথে ইহুদি ও জায়নিস্ট হতে পারে? ইহুদি লোকটি বলে, না। মুসলিম ভাই জিজ্ঞেস করে, জায়নিজম আসলে কি? ইহুদি লোকটি বলে, আমি বলবো জায়নিজম এমন কিছু যা মূল ইহুদি ধর্ম নয়। একজন ধর্মপ্রাণ ইহুদি হিসেবে আমার মতে জায়নিজম এমন একটি আন্দোলন যা ইহুদি ধর্মকে পরিবর্তন করতে চেয়েছে। তারা এটিকে সম্পূর্ণ ভিন্ন কিছুতে রূপান্তর করেছে। তারা এটিকে একটি ধর্মীয় পরিচয় থেকে একটি জাতীয় পরিচয় পরিণত করেছে, যেমন একজন জার্মান নাগরিক বা একজন ফরাসি নাগরিকের জাতীয় পরিচয় থাকে, ঠিক সেরকম। বর্তমান জায়নিস্ট আন্দোলন আন্তর্জাতিক পর্যায়ে এভাবে গড়ে উঠেছে এবং তাদের অধিকাংশই প্রকৃতপক্ষে ধর্মীয়ভাবে অনুশীলনকারী ইহুদি নন। তাই এর সঙ্গে আসল ইহুদি ধর্মের কোনো সম্পর্ক নেই। একজন ধর্মাচারী ইহুদি হিসেবে আমি মনে করি সেই ফিলিস্তিনে ভূমি দখল করা সম্পূর্ণ ভুল, বিশেষ করে যদি তারা সেখানে বসবাসকারী অন্য মানুষের ওপর অন্যায় করে। তাদের কোনো অধিকার নেই এই মানুষগুলোর অধিকার লঙ্ঘন করার। তবে যাই বলুক, ইহুদিদের বিশ্বাস করা যায় না। আপনার কি মনে হয় কমেন্টে জানিয়ে যান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।